গাইস, প্রথমে ভিডিওটা দেখি, তারপর পাবলিকের করা ফানি কমেন্টগুলো পড়ি।
আমি তো ফেসবুকে আসছি তিন বছর ধরে, তো তিন বছর আগে ভিক্ষা করে খাইতাম। তিন বছর আগে তো আমার জীবনে কিছু ছিল না, আমি ভিক্ষা করে খাইতাম। আমার আমার ফেসবুকের টাকা আমার শ্বশুর বাড়ি করছে, ফেসবুকের টাকা আমার শ্বশুর হচ্ছে বিদেশ থাকছে, এরকম কিছু বলতে চাচ্ছেন? যারা সব বলে তাদের থাপড়াই ঠিক করে দেয়। বেয়াদবের বাচ্চা, ছোট লোকের বাচ্চা। যারা তোরা সব বলিস যে হচ্ছে ফেসবুকে না থাকলে তোরা হচ্ছে ভিক্ষা করে খাইতিস, তাদেরকে তারা হচ্ছে ছোট লোক, তোদের তোরা হচ্ছে ছোট লোক, বুঝতে পারছিস?
ये क्या बक रहे हो मादरचोद?
अब देख तू, अब देख तू, अब दे, अब तू गया बेटा, अब तू गया, देख तेरी औकात मैं दिखाता हूँ तुझे, देख।
নটি বাংলা চটি। খ্যাতের মাছ যখন প্রথম নদীতে যায়, তোমার জামানায় হিরো আলমের পরে এইগুলা রুচির দুর্ভিক্ষ। লটর পটর আম্বানি। ছোট লোক টাকার মুখ দেখছে, এখন মানুষ গায়ে লাগে না। ক্লাসলেস মহিলা একটা। দুই দিনের বৈরাগী ভাতের কয় অন্ন। সবাই করে বউ ব্যবসা, আর তুই করিস জামাই ব্যবসা। ইটের তলা ভাড়া দিলে মোবাইলের অভাব হবে না। ওর টাকা হলে কি হবে, ওর চেহারাই গরিব। জোরসে বলো ভুয়া ভুয়া ভুয়া। নবাব সলিমুল্লার নাতিন। ওরে বড় লোকের ছোট্ট বাচ্চা, জমিদার ফকির চৌধুরী। ভিক্ষা করে খাস, আবার বড় কথা বলিস, লজ্জা করে না তোদের? আপনারা তাও তো এদের মতো ছোট লোকদেরই ফলো করেন।